আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আচ্ছা, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে এই এখন যে অনেকে খাদেম থেকে শোন হয়েছেন, অ্যাড্রেসের জন্য কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে দেখি আমরা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিব, ঠিক আছে? প্রথমেই আপনারা আপনাদের ফোনের যে ইন্টারনেট ব্রাউজার আছে এখানে চলে যাবেন, তারপরে গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন মেটা কুয়েত অথবা মেটা পোর্টাল কুয়েত। তারপর এখানে দেখবেন নিচে আরবিতে আছে, উপরে ইংলিশে আসছে, ঠিক আছে? যে মেটা পোর্টাল লেখা আছে, এখানেই চলে যাবেন। এইখানে যাই ক্লিক করার পরে আপনার এখানে সিভিল আইডি নাম্বার দিবেন, তারপর নিচে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? তারপর রিমেম্বার মিতে ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে আপনাকে আবার পাসওয়ার্ড নতুন করে দিতে না হয়, ঠিক আছে? এটা হচ্ছে যাদের আইডি খোলা আছে তারা, আর যাদের আইডি খোলা নাই তারা যে নিচে দেখবেন যে register as a new user, এখানে রেজিস্টার করবেন, ঠিক আছে? তারপর যদি মনে করেন যে পাসওয়ার্ড যদি কাজ না করে বা ভুলে যান, তাহলে ফরগট your পাসওয়ার্ডে ক্লিক করবেন, ঠিক আছে? আর যদি মনে করেন সব কিছু করার পরে আপনাদের কোনো কাজ না হয়, যাদের একবার এটা কাজ করে না, তারা এখানে দেখেন নিচের দিকে খেয়াল করেন টেলিফোন নাম্বার দেওয়া আছে 164 এবং আরেকটা টেলিফোন নাম্বার দেওয়া আছে 1800164, ঠিক আছে? আপনারা সরাসরি 164-এ কল দিবেন। ওখানে কল দেওয়ার পরে ওখানে এক হচ্ছে আরবি এবং দুইটি চাপলে হচ্ছে ইংলিশ আসে, ঠিক আছে? তো আপনারা তাদের কাছে কথা বলবেন যে আমারটা কাজ করতেছে না মেটাটা, এটা দয়া করে ঠিক করে দেন। হ্যাঁ, তখন তারা আপনাকে আপনার মেইল অ্যাকাউন্ট জিজ্ঞাসা করবে, সেই মেইল অ্যাকাউন্টটা আপনি সঠিকভাবে দিবেন, তখন সেটা ওরা আপডেট করে দিবে। তখন আপনি এখান থেকে ফরগট your password করলে আপনার মেইলের মাধ্যমে আপনি নতুন করে আইডিটা ঠিক করে নিতে পারবেন। আচ্ছা, চলুন এখন দেখা যাক যে কিভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিব, ঠিক আছে? তাহলে হচ্ছে সিভিল আইডি নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনারা এখানে যে তিন ডট আছে উপরে, এখান থেকে মাই অ্যাপয়েন্টমেন্টে যাবেন। মাই অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পরে আবার এখানে যাবেন, সরি, অ্যাপয়েন্টমেন্ট সার্চ, অ্যাপয়েন্টমেন্ট সার্চে ক্লিক করবেন। অ্যাপয়েন্টমেন্ট সার্চে ক্লিক করবেন, এখানে কুয়েতের যতগুলো সার্ভিস আছে এখানে সব চলে আসবে। তো একদম নিচে চলে যাবেন। একদম নিচে যাওয়ার পরে এখানে দেখবেন ডান পাশে the Public Authority for Civil Information, এখানে সার্ভিস ক্যাটাগরিজ লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে দেখবেন যে পারসন সার্ভিস লেখা আছে, সার্ভিসেস, পারসন সার্ভিসেসের জায়গায় যে সার্ভিসেস নীল বাটনটা আছে এখানে ক্লিক করবেন। এখন নিচের দিকে যাইতে দেখবেন যে দেখেন চেঞ্জ অফ address লেখা আছে, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এখন এইখানে আপনার যতগুলো পাসি অফিস আছে কুয়েতের সবগুলো দেখাচ্ছে, যেমন সাউথ সুরা, আল জাহারা branch, Ahmadi branch, liberation tower, Adaila branch, হুকুমা মল ওয়েস্ট আব্দুল্লাহ মুবারক, কাইফান ব্রাঞ্চ, আল সামিয়া ব্রাঞ্চ, ঠিক আছে? ধরেন আপনার যে সাউথ সুরাতে নেবেন, এটা পাসি হেডকোয়ার্টার, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এই দেখেন 18 তারিখ বুধবার, এখানে লেখা আছে 55 booked out of 55, তার মানে কোনো খালি নাই। 19 তারিখেও খালি নাই, হ্যাঁ, 22 তারিখেও খালি নাই, 23 তারিখেও খালি নাই, 24 তারিখেও খালি নাই, ঠিক আছে। আবার ব্যাকে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করে আপনি অন্য ব্রাঞ্চও নিতে পারেন। আল জাহারা ব্রাঞ্চে গেলাম, ঠিক আছে। দেখেন 18, 19, 22, 23, 24 সব হচ্ছে বুক। তো এখন কথা হচ্ছে যে 24 তারিখ পর্যন্ত বুক হয়ে আছে। এরকম যদি আপনি সবগুলোতে আপনি সার্চ করে করে দেখবেন, হ্যাঁ, যখন যেখানে খালি থাকবে ওখানে সবুজ দেখাবে, আপনি সঙ্গে সঙ্গে সেখান থেকে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন। অ্যাপয়েন্টমেন্ট ঠিক এইভাবে নিতে হয়, ঠিক আছে। ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।